হ্যালো সবাইকে, আজকে দেখাবো কিভাবে আপনারা কম খরচে হাইব্রিড সোলার স্থাপন করবেন। দেখতে থাকুন এবং বুঝতে থাকুন। এখন এখানে আমরা তিনশো ষাট ওয়াট করে সর্বমোট পাঁচটি সোলার প্যানেল ফিটিং করেছি, সর্বমোট আঠারোশো ওয়াট। যদি এখনও ফুল উপর সেট আপ হয় নাই, কেবলগুলো আমি এখনও পর্যন্ত কেবল ক্লিপ দিয়ে সেট করি নাই। তারপরে সবার আগে যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি আমি। দেখেন এখানে তিনটা, আর ওপাশে ডান পাশে উপরে আছে আপনার দুইটা, সর্বমোট পাঁচটা। এখানে আমি সবচেয়ে শক্তিশালী কেবল জাহাজি কেবলটা ইউজ করছি, কারণ বাজারের কেবলগুলো আমার কাছে অতটুকু টেকসই মজবুত বলে মনে হচ্ছে না, এই জন্য চট্টগ্রাম থেকে কেবল কিনে নিয়ে গিয়েছি আমি। দেখেন এখানে আমরা যে সোল্ডারিং করে করছি কিংবা ঝালাই করেছি, গ্যাস ওয়েল্ডিং যাকে বলা হয়, গ্যাস দিয়ে ঝালাই করেছি। এই যে একদম শক্তপোক্তভাবে ঝালাইটা করেছি। দেখেন সবচেয়ে কম খরচে আজীবন ফ্রি বিদ্যুৎ পাবেন আপনি। এই দেখেন কীভাবে কানেকশন করে করেছি। প্রতিটা সোলার আমরা প্যারালাল কানেকশন করেছি, প্রতিটা সোলার আপনার তিনশো ষাট ওয়াট চব্বিশ ভোল্টের। এই যে কেবলগুলো এদিক দিয়ে নামাইলাম, এটা চারতলা বিল্ডিংয়ের উপরে। দেখুন, যদি আপনি আপনার বাসা বাড়িতে সোলার ফিটিং করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা ইন্ডিয়ান আপনার সোরজ প্রো নামে একটা চার কিলো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার। এটা যদি ব্যাটারিগুলো এখনো পর্যন্ত পুরাতন ব্যাটারি, পুরাতন ব্যাটারি দিয়ে তারপরে চলবে। যেহেতু আমার সোলার থেকে চার্জ কন্ট্রোলার চার্জটা আবার দিনের বেলা আমাদের সোলার থেকে চলবে, ব্যাটারি চার্জ হবে, রাত্রেবেলা আবার ব্যাটারি থেকে ব্যাকআপ দেবে। এই দেখুন, এই যে ভদ্রলোকের বাড়িতে আমি সোলারটা ফিটিং করেছি। ওনার নাম হচ্ছে রতন আচার্য, নাম্বার খাগড়াছড়ি দীঘিনালা বোয়ালখালী নতুন বাজারের একজন স্বর্ণকার, স্বর্ণ প্রসিদ্ধ একজন স্বর্ণ ব্যবসায়ী, বিশ্বস্ত লোক।
এই জায়গা আমাদের আটকা দেওয়া যাবে এবারে, ইয়ে আটকে দেওয়া যাবে এবারে।
এই যে উনিও আমার সাথে সারাদিন শ্রম দিয়েছেন, কিন্তু সত্যিকার অর্থে একজন উনি সাদা মনের মানুষ। এবং এই দেখতে থাকুন, উনিও কাজ করছে, আমরা কাজ করছি।
ব্যাটারি এখন তো বর্তমানে গরম আছে, ইয়ে ইয়ে দাও।
এখানে সবচেয়ে কম খরচে আপনি সোলার ফিটিং করতে পারবেন। আপনি যদি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।